Shombhu Mitra Tripti মিত্রের সঙ্গে নাটক করেছি। এখন শম্ভুদা একদিন টিনের তলার নাটক দেখতে গেছেন ইউনিভার্সিটি ইনস্টিটিউটে। সেই শোটা আবার আমি করিনি, মানে আমার যাত্রা ছিল, নান্দিকারের ফেস্টিভ্যাল ছিল, আমার যাত্রা ছিল, আমি চলে গেছি।
আচ্ছা।
এইবারে হয়েছে কি, সে শম্ভুদা ফার্স্ট হাফটা দেখেছেন, দেখে গিয়ে উৎপলদাকে বলছেন সে মেয়েটি নেই। উৎপল বলছেন না, ও তো যাত্রা আছে, ও তো যাত্রা আছে, সে যে চলে গেছে বাইরে, ওকে নিতে পারিনি, এই তো সন্ধ্যা। না না, ওকে ছাড়া করবেন না বলে নেমে উনি চলে এলেন। তখন উৎপলদা সেই রাত্রে আমার বাড়িতে এসছেন, এসে বললেন যে তোর কী কী ডেট আছে রে? তা ডেকে তখন আমার কর্তা এসে বলছে আপনি ডেকে পাঠালে দিতে পারতেন। বলে ডেকে যতক্ষণে পাঠাবো না ততক্ষণে আমি চলে আসবো, সেই জন্য আমি এসেছি। কী কী ডেট আছে? কেন? বলে আমি ওকে ছাড়া আর করবো না শো। তখন কিন্তু পেছনে যে এই ইতিহাস সেটা বলেনি, আমি পরে শুনলাম যে এই ব্যাপার হয়েছে।
গল্প জুড়ে তার শুরু হলো আবার বৈঠকে বৈঠক।